1976 সালের একটি সাধারণ দিন, একটি ছোট্ট গ্যারেজে কয়েকজন যুবক বসে আছে। ঘরের এক কোণে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভাঙাচোরা যন্ত্রাংশ। বাতাস ভারী হয়ে আছে নতুন কিছু আবিষ্কারের উত্তেজনায়। তাদের মধ্যে এক তরুণ, যার চোখে অদ্ভুত জ্বলন্ত দীপ্তি, তার হাতে ধরা একটি যন্ত্র, যা দেখে কেউ কল্পনাই করতে পারছে না যে এটি একদিন পৃথিবীকেই পাল্টে দেবে। সেই যুবকের নাম হল স্টিভ জবস। কিন্তু এই সাফল্যের পথে তার জীবন কতটা সংগ্রামে মোড়ানো ছিল, কত বাধা পেরিয়ে তিনি হয়ে উঠেছিলেন সেই মানুষ যার নাম এখন কোটি মানুষের অনুপ্রেরণা। আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নটির উত্তর খুঁজে বের করব। 1955 সালের 24 ফেব্রুয়ারি ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে একটি শীতের সকালে জন্মগ্রহণ করেন স্টিভেন পল জবস। তার এই জন্ম, যা হতে পারত এক আনন্দের উপলক্ষ, তা পরিণত হয় এক অস্থির এবং রহস্যময় অধ্যায়ে। তার মা জোয়ান ক্যারল শিবলে ছিলেন এক কলেজ শিক্ষার্থী এবং বাবা আব্দুল ফাত্তাহ জান্দালি একজন সিরীয় অভিবাসী। তবে তাদের সম্পর্ক তখনও সামাজিক এবং পারিবারিক চাপে জর্জরিত। ফলে নবজাতক স্টিভকে তারা নিজেদের কাছে রাখার সিদ্ধান্তটি সেদিন নিতে পারেননি। জোয়ান এবং আব্দুল ফত্তাহ চেয়েছিলেন তাদের সন্তান যেন এমন এক পরিবারে বড় হয় যেখানে তাকে আদর, স্নেহ এবং সুশিক্ষার সুযোগ দেয়া হবে। এই উদ্দেশ্যে তারা স্টিভকে দত্তক দেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু দত্তক নেওয়ার প্রক্রিয়াও খুব একটা সহজ ছিল না। প্রথমে যেই পরিবার স্টিভকে নিতে চেয়েছিল তারা শেষ মুহূর্তে সিদ্ধান্ত পরিবর্তন করে। পরবর্তীতে পল এবং ক্লারা জবস, যারা ছিল এক মধ্যবিত্ত পরিবার, কিন্তু তারা ছিলেন এক হৃদয়বান দম্পতি, স্টিভকে দত্তক নেওয়ার জন্য এগিয়ে আসেন। পল ছিলেন একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আর ক্লারা ছিলেন একজন হিসাবরক্ষক। তাদের আর্থিক অবস্থা খুব একটা সচ্ছল ছিল না, কিন্তু ভালোবাসার কোনো অভাব ছিল না। পল এবং ক্লারা স্টিভের জন্য এক নতুন দিগন্ত খুলে দেন। পল ছোট থেকেই স্টিভকে যন্ত্রপাতির সঙ্গে পরিচিত করান। তাদের গ্যারেজে স্টিভকে নিয়ে বসতেন, পুরনো যন্ত্রাংশ খুলে আবার নতুন করে জোড়া লাগানোর খেলা শেখাতেন। এ থেকেই স্টিভের মনের মধ্যে জন্ম নেয় উদ্ভাবনের প্রথম বীজ।
অন্যদিকে ক্লারা তাকে শিখিয়েছিলেন খরচের গুরুত্ব, যা পরবর্তীতে স্টিভের ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে গভীর প্রভাব ফেলে। স্টিভের শৈশব ছিল ঘটনাবহুল এবং বৈচিত্র্যময়। স্কুলে তিনি খুব বেশি মনোযোগী ছাত্র ছিলেন না, বরং তিনি বেশি সময় দিতেন সৃষ্টিশীল এবং উদ্ভাবনী কাজে। তার শিক্ষকরা প্রায়ই লক্ষ্য করতেন যে স্টিভের মধ্যে প্রচণ্ড এক কৌতূহল আছে, যা তাকে সবকিছুর গভীরে যেতে উদ্বুদ্ধ করত। তবে তার এই কৌতূহল প্রায়ই নিয়ম শৃঙ্খলার সাথে সংঘর্ষে যেত। পল জবস একবার বলেন, স্টিভের কৌতূহল এবং উদ্ভাবনী মনোভাব আমাদের পরিবারের জন্য এক নতুন আশার আলো ছিল। এভাবেই পল এবং ক্লারা তাদের সীমিত সামর্থ্যের মধ্যেও স্টিভকে এমন এক পরিবেশে বড় করেন যেখানে তার কল্পনা এবং সৃষ্টিশীলতা বিকাশের সুযোগ পায়। স্টিভের শৈশব কেটেছে ক্যালিফোর্নিয়ার মাউন্টেন ভিউ এলাকায়, যা পরে পরিচিতি পায় সিলিকন ভ্যালি নামে। আশেপাশের পরিবেশে প্রযুক্তির বিকাশ এবং নতুন নতুন উদ্ভাবনের যে ঢেউ উঠেছিল তা স্টিভের মনেও গভীর প্রভাব ফেলে। পল জবসের গ্যারেজই হয়ে ওঠে স্টিভের প্রথম ল্যাব, যেখানে তিনি ছোটবেলার খেলা হিসেবে প্রযুক্তির সাথে পরিচিত হন। স্টিভ ছোটবেলা থেকেই কিছুটা বিদ্রোহী স্বভাবের ছিলেন। তার মাথায় ছিল অগণিত প্রশ্ন, যা কোনো শিক্ষকের পক্ষে পুরোপুরি মেটানো সম্ভব ছিল না। তার প্রাথমিক পড়াশোনা চলেছিল মাউন্টেন ভিউয়ের স্কুলে, যেখানে শিক্ষকরা তাকে অসাধারণ মেধাবী কিন্তু বেপরোয়া বলে মনে করতেন। একবার এক শিক্ষক তাকে একটি পাজল সমাধান করতে দেন। স্টিভ পাজলটি সমাধান করতে গিয়ে অন্যদের থেকে সম্পূর্ণ ভিন্ন একটি পদ্ধতি আবিষ্কার করেন এবং সেই মুহূর্তে স্পষ্ট হয়ে যায় যে তিনি কোনো সাধারণ শিশু নন। পরবর্তীতে তিনি ভর্তি হন হোমস্টেড হাই স্কুলে, কিন্তু এখানেও পড়ালেখার চেয়ে তার আগ্রহ ছিল প্রযুক্তির দিকেই। স্কুলের সময়ই তিনি বন্ধু স্টিভ ওয়াজনিয়াকের সঙ্গে পরিচিত হন। এই বন্ধুই ছিল তার জীবনের সবচেয়ে বড় মোড়। স্টিভ রিড কলেজে ভর্তি হন, কিন্তু মাত্র 6 মাসের মধ্যেই কলেজ ছেড়ে দেন। কেন? কারণ তার মতে কলেজ তাকে তা শেখাতে পারছিল না যা তিনি জানতে চান। কিন্তু কলেজ ছাড়ার পরেও তিনি ক্যাম্পাসে ঘুরে বেড়াতেন। তিনি ক্যালিগ্রাফি ক্লাসে যোগ দেন। এই অভিজ্ঞতা পরবর্তীতে অ্যাপল কম্পিউটারের ফন্ট ডিজাইনকে অনন্য করে তুলেছিল।
1976 সালের এপ্রিল স্টিভ জবস, স্টিভ ওয়াজনিয়াক এবং রোনাল্ড when মিলে অ্যাপল কম্পিউটার কোম্পানি প্রতিষ্ঠা করেন। তাদের লক্ষ্য ছিল এমন একটি কম্পিউটার তৈরি করা যা শুধু প্রযুক্তি বিশেষজ্ঞদের জন্য নয়, বরং সাধারণ মানুষের জন্য সহজলভ্য হবে। তাদের অফিস ছিল স্টিভ জবসের পরিবারের গ্যারেজ। স্টিভ ওয়াজনিয়াক ছিলেন প্রযুক্তির প্রতিভাবান একজন মানুষ, যিনি সার্কিট বোর্ড ডিজাইন করতে দক্ষ ছিলেন। আর স্টিভ জবস ছিলেন একজন দুর্দান্ত ব্যবসায়ী এবং ভিশনারি, যিনি জানতেন কিভাবে একটি পণ্যকে বাজারজাত করতে হয়। এই দুই মস্তিষ্কের মিলনই ছিল অ্যাপলের মূল শক্তি। অ্যাপলের প্রথম পণ্য অ্যাপল কম্পিউটার 1 বাজারে আসে 1976 সালে। এটি ছিল একটি কিট কম্পিউটার, যা ব্যবহারকারীদের নিজেদেরই সংযুক্ত করতে হতো। এটি হাতে তৈরি করা হয়েছিল এবং স্টিভ জবস এটি বিক্রি করার জন্য একটি স্থানীয় কম্পিউটার স্টোরের মালিকের সঙ্গে চুক্তি করেন। প্রথমে তারা মাত্র 50টি ইউনিট তৈরি করেন এবং প্রতিটি বিক্রি হয় $666.66। এই মডেলটি প্রযুক্তি জগতের জন্য একটি বড় পদক্ষেপ ছিল, কারণ এটি ছিল তুলনামূলকভাবে সহজলভ্য এবং কম্পিউটারের প্রতি মানুষের আগ্রহ বাড়িয়ে তোলে। 1977 সাল অ্যাপল II বাজারে আনা হয়। এটি ছিল একটি পূর্ণাঙ্গ ব্যক্তিগত কম্পিউটার যা সাধারণ মানুষের জন্য সহজে ব্যবহারযোগ্য। এর অন্যতম বৈশিষ্ট্য ছিল রঙিন গ্রাফিক্স এবং built in keyboard. Apple II ছিল সেই সময়ের একটি বিপ্লবী পণ্য। এটি ব্যবসা এবং শিক্ষার ক্ষেত্রে ব্যবহারের জন্য জনপ্রিয় হয়ে ওঠে। শুধু যুক্তরাষ্ট্রেই নয়, সারা বিশ্বের বাজারে এটি জায়গা করে নেয়। অ্যাপল II এর সাফল্যের ফলে অ্যাপল কোম্পানি 1980 সালে শেয়ার বাজারে আসে। তাদের শেয়ারের দাম দ্রুতই বাড়তে থাকে এবং এই সাফল্যের মাধ্যমে স্টিভ জবস কেবলমাত্র 25 বছর বয়সেই মিলিয়নিয়ার হয়ে যান। অ্যাপল II এর সাফল্যের পরে অ্যাপল III বাজারে আনার চেষ্টা করা হয়, কিন্তু এটি প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়। এটি ছিল অত্যধিক দামি এবং বিভিন্ন প্রযুক্তিগত সমস্যায় ভুগছিল। স্টিভ জবস এই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েছিলেন। তিনি উপলব্ধি করেছিলেন যে শুধু পণ্য তৈরি করাই যথেষ্ট নয়, সেটিকে কার্যকর এবং নির্ভরযোগ্য হতে হবে। 1984 সালে অ্যাপল ম্যাকিনটশ বাজারে আনে। এটি ছিল পৃথিবীর প্রথম ব্যক্তিগত কম্পিউটার যা একটি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস এবং মাউস নিয়ে এসেছিল। এর ট্যাগলাইন ছিল the computer for the rest of us.
ম্যাকিন্টশ কম্পিউটারের জন্য তৈরি করা হয়েছিল একটি বিখ্যাত বিজ্ঞাপন, যা 1984 সালের সুপার বোলের সময় প্রচারিত হয়। এই বিজ্ঞাপনটি প্রযুক্তি জগতে ইতিহাস সৃষ্টি করে। ম্যাকিন্টশ কম্পিউটার একটি যুগান্তকারী পণ্য ছিল। এটি শুধু প্রযুক্তিগত উন্নয়ন নয়, বরং কম্পিউটার ডিজাইনের ক্ষেত্রে নতুন মানদণ্ড স্থাপন করেছিল। 1985 সাল ছিল অ্যাপলের জন্য একটি সংকটময় সময়। স্টিভ জবস এবং সেই সময়ের সিইও জন স্ক্রুলির মধ্যে মতবিরোধ শুরু হয়। স্ক্রুলি মনে করতেন স্টিভ জবস কোম্পানির সাফল্যের চেয়ে নিজের ভিশনকে বেশি গুরুত্ব দিচ্ছেন। এই দ্বন্দ্ব চূড়ান্ত পর্যায়ে পৌঁছালে বোর্ড অব ডিরেক্টরস স্টিভ জবসকে অ্যাপল থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এটি ছিল স্টিভ জবসের জীবনের সবচেয়ে বড় আঘাত। তার নিজের হাতে গড়া কোম্পানি থেকে তাকে চলে যেতে হয়েছিল। স্টিভ জবসের অনুপস্থিতিতে অ্যাপল কোম্পানি দিক হারিয়ে ফেলে। বিভিন্ন পণ্য বাজারে আনা হলেও সেগুলো আশানুরূপ সাড়া পায়নি। অ্যাপল ধীরে ধীরে তার বাজার হারাতে থাকে এবং 1997 সালের মধ্যে কোম্পানিটি প্রায় দেউলিয়া হওয়ার পথে ছিল। 1997 সালে অ্যাপল একটি সিদ্ধান্ত নেয় যা কোম্পানির ইতিহাসকেই বদলে দেয়। তারা স্টিভ জবসকে কোম্পানিতে ফিরিয়ে আনে। স্টিভ জবস ফিরে এসে যে প্রথম কাজটি করেন তা হল অ্যাপলের পণ্যের লাইনকে সিম্পলিফাই করা। তিনি অ্যাপলের পণ্যগুলোর ডিজাইনে বিশেষ গুরুত্ব দেন এবং নতুন ধরনের উদ্ভাবনী প্রযুক্তি নিয়ে আসেন। এর ফলে অ্যাপল আবার তার হারানো জায়গা ফিরে পায়। স্টিভ জবসের নেতৃত্বে অ্যাপল যে তিনটি পণ্য তৈরি করেছিল তা শুধু অ্যাপলের নয়, বরং পুরো বিশ্বের প্রযুক্তি জগতের ইতিহাসকেই পাল্টে দেয়। অ্যাপলের সেই তিনটি পণ্য হল আইপড, আইফোন এবং আইপ্যাড। আইপড শুধু একটি মিউজিক প্লেয়ার নয়, এটি ছিল এক নতুন বিপ্লব। এর মাধ্যমে মানুষ হাজার হাজার গান তাদের পকেটে রাখতে পারত। আইফোন এমন একটি পণ্য যা কেবল মোবাইল ফোনের ধারণাকে পাল্টে দেয়নি, বরং মানুষের জীবনধারাই বদলে দিয়েছে। আইফোনের মাল্টি টাচ স্ক্রিন এবং অ্যাপ স্টোর প্রযুক্তির জগতে এক নতুন দিগন্ত খুলে দেয়। আইপ্যাড একটি ট্যাবলেট কম্পিউটার যা ব্যক্তিগত কম্পিউটারের ধারণাকে নতুন করে সংজ্ঞায়িত করে। স্টিভ জবস সবসময় বিশ্বাস করতেন পণ্য শুধু প্রযুক্তির সমন্বয় নয়, এটি মানুষের অভিজ্ঞতা বদলে দেওয়ার একটি উপায়। তার নেতৃত্বে অ্যাপল শুধু একটি প্রযুক্তি কোম্পানি নয়, বরং একটি লাইফস্টাইল ব্র্যান্ডও হয়ে ওঠে।
তার মৃত্যুর আগে কয়েক বছর ধরে শারীরিকভাবে অনেক ভেঙে পড়েছিলেন স্টিভ। 2004 সালে যখন তার প্রথম প্যানক্রিয়াটিক ক্যান্সার ধরা পড়ে, তখন তিনি একটি জটিল অস্ত্রোপচারের মধ্যে দিয়ে যান। এই ক্যান্সার ছিল খুবই বিরল এবং এটি ধীরে ধীরে বৃদ্ধি পায়। যদিও তিনি চিকিৎসা নিয়েছিলেন, তবু তিনি প্রথাগত চিকিৎসার বাইরে বিকল্প চিকিৎসায় অনেক বেশি মনোযোগ দিয়েছিলেন, যেমন ভেষজ খাদ্যাভ্যাস এবং নিরামিষ ডায়েট। 2009 সালে তার লিভার প্রতিস্থাপন করা হয়। এটি সাময়িকভাবে তার শরীরের অবস্থার উন্নতি ঘটায়, কিন্তু তার শরীর ক্রমাগত দুর্বল হয়ে পড়ছিল। 2011 সালে তিনি শেষবারের মতো অ্যাপলের সিইও পদ থেকে সরে দাঁড়ান এবং তার উত্তরসূরি হিসেবে টিম কুককে দায়িত্ব দিয়ে যান। স্টিভ যখন তার মৃত্যুর জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তিনি জানতেন যে তার হাতে সময় খুবই কম। তবুও মৃত্যুর মাত্র কয়েক সপ্তাহ আগেও তিনি নিজের পরিবারের সঙ্গে সময় কাটানোর পাশাপাশি অ্যাপলের নতুন পণ্যের ডিজাইন নিয়ে আলোচনা করেছিলেন। 5 অক্টোবর 2021 স্টিভ জবস তার প্যালো আল্টোর বাড়ির একটি নির্জন ঘরে ছিলেন। তার পাশে ছিল তার স্ত্রী লরেন পাউল জবস, তার 4 সন্তান এবং তার বোন মোনা সিম্পসন। মৃত্যুর আগে তার শেষ সময়গুলো পরিবারের সান্নিধ্যে কাটানোর জন্য তিনি বাড়িতে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। স্টিভ তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পরিবারের প্রতি গভীর ভালোবাসা এবং কৃতজ্ঞতার কথা ব্যক্ত করেছিলেন। তার বোন মোনা সিম্পসন পরে এক স্মৃতিচারণে লিখেছিলেন যে স্টিভের মৃত্যুর সময় তার চোখ খুলেছিল এবং তিনি বারবার বলছিলেন, ওহ ওয়াও, ওহ ওয়াও। এটি তার জীবনের শেষ কথা ছিল। তার এই কথাগুলো যেন কোনো অজানা সুন্দর দৃশ্যের প্রতি ইঙ্গিত করছিল।